হ্যাঁ মজা কিনে দেবো। এই দেখো তো, এই দেখো তো, এটা কে? এটা দেখো তো, সামনে আসো।
বাবু দাও।
আচ্ছা তো তুমি আমার এখানে আসো বাবু। এই এই তো দেখো তো, এই যে কে এটা বলো তো?
হুম।
হুম
I I
বলো।
বাক বাক বাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুষ্টুমি করো না।
আ B B B বাক দে
হুম হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
চুই চুই।
এই হাই দাও তো তুমি।
I bye bye.
না তুমি হাই দাও।
I I go I go.
হ্যাঁ আচ্ছা তুমি হাই দাও।
Hi bye bye. Hi hi bye bye.
হুম বলে না।
I wanna
হুম আচ্ছা তো তো তোমার বাবুকে দেখো,
oh
তোমার বাবু কোথায়? এই তোমার বাবু,
Eddie Baba
এটা তোমার বাবু না?
Eddie Babu my
হুম তোমার বাবু ঘুমায়? হুম
Babu দেখবো
আচ্ছা বলো, কথা বলো।
দুটাও জন্য যাবো টিপি এ বাবু মিয়াও বিবি দেবো দাও নিমো
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমার তোমার পিপি দিচ্ছি। আচ্ছা চুপ।
বা হা
হুম আম্মু এই বলো কেমন আছো বলো। হুম আচ্ছা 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 তুমি কথা বলো আর আমি সাইলেন্ট থাকবো। আচ্ছা তুমি কথা বলো।
হা
আচ্ছা আচ্ছা বাবা, না না এভাবে না, এভাবে দুষ্টুমি করেন। আচ্ছা তো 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 তোমার বাবু এটা? হুম
বাবু মাই বাবা
বাবু ঘুমায়? তোমার বাবু? আচ্ছা তোমার বাবুকে তুমি ইয়া ফিডা, আচ্ছা তোমার বাবুকে তুমি ফিডা খাইছো?
Yay!
হুম হুম আচ্ছা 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 হয়েছে হয়েছে, তুমি অনেক অনেক পাপা দিছো।
David. Two.
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
Yay, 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 two,
আচ্ছা তোমার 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 বাবু কোথায়? হুম বলো, তোমার ভিডিও দেখতেছে। হুম বলো আম্মু বলো। আচ্ছা তুমি এদিকে বসো, দুষ্টামি করতেছো কেন আম্মু?
Nine, bye bye, Dada, bye bye, Dada.